আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এসে পড়লাম আজকে একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে বা কথা বলতে। আম সেটা হচ্ছে ক্লায়েন্টকে বা হচ্ছে আপনি যদি কোনো প্রোডাক্ট সেল করে থাকেন, আপনি কোনো ক্লায়েন্ট হ্যান্ডেল করে থাকেন, যেটাই করেন, ক্লায়েন্টের থেকে ফিডব্যাকটা কিন্তু বেশি ইম্পোর্টেন্ট। এবং আপনি বলেন যে ফাইভ স্টার রিভিউ যাই বলেন, এটা কিন্তু বেশি ইম্পোর্টেন্ট, তাই না? সো যত বেশি অন্য একটা ক্লায়েন্ট আপনাকে এসে আপনার কাছে এসে দেখবে যে না সে ভালো রিভিউ পাচ্ছে, সেটা কিন্তু আপনার জন্য বেশ মঙ্গল। কিন্তু আপনি যখন একটা ক্লায়েন্টকে আপনি ফাইভ স্টার মানে কথা বলবেন যে হ্যাঁ, আপনি আমার ক্লায় আ আমার প্রোডাক্টটা নিয়েছেন, আমাকে একটা ফাইভ স্টার রিভিউ দিন। ওকে? বাট সেই প্রোডাক্টটা তার কাছে ভালো না নাও লাগতে পারে। তার সা সার্ভিস আপনার সার্ভিসটা তার কাছে ভালো নাও লাগতে পারে। সো এইটা আপনি যখন বলবেন সে একটু মানে মন খারাপ বা হচ্ছে আপনার রাগান্বিত হতে পারে যে আমাকে প্রোডাক্ট দিল আমাকে, আমাকেই বলছে ফাইভ স্টার রিভিউ দিতে, হ্যাঁ? বিষয়টা কেমন না? আপনি বলবেন যে আপনি আমাকে একটা ভালো ফিডব্যাক দিয়েন অথবা আপনার কাছে একটা ভালো ফিডব্যাক আশা করছি। ঠিক আছে? এ এভাবে যদি আপনি বলতে পারেন টেকনিক্যালি, তাহলে ক্লায়েন্টটা আপনার প্রতি আরো মনোযোগী হবে এবং সদয় হবে। ওকে? সো বিষয়টা খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।